ছাড়ো! তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এসব কি করছো?
তোমাকে এইরকম দেখে দেখে আমি বোর হয়ে গেছি, আর ভালো লাগছে না। একটু সেজে গুজে ফিটফাট থাকতে পারো না? অন্য বউদের দেখেছো কত স্মার্ট, আর তুমি এসব কি যাতা ড্রেস পরে আছো?
আমি এরকম থাকতে বেশি কমফোর্টেবল। আর একটা কথা বলো, কোন বাড়ির বউ সংসারের কাজ না করে সবসময় সেজেগুজে বসে থাকে?
ওসব জেনে তোমার কোনো লাভ নেই, যেটা বলছি সেটাই করো।
কিন্তু কেন? আর সব থেকে বড় কথা হলো আমার মতামতের কোনো মূল্য নেই।
না নেই, কারণ আমি ওই সমস্ত মেয়েদেরকে বেশি পছন্দ করি, আর তোমাকে আমার কথা মতোই চলতে হবে।
নিজের ইচ্ছেগুলোকে আমার উপর জোর করে চাপিয়ে দিতে পারো না।
পারি, তার কারণ হলো তুমি আমার স্ত্রী, আর তোমার কাছে আমার ইচ্ছের গুরুত্বটাই বেশি হওয়া উচিত। কি ব্যাপার দিয়া, এই মাসে ক্রেডিট কার্ডে এত বিল এসেছে কেন?
হ্যাঁ, আসার তো অবভিয়াসলি রিজন আছে, কারণ কয়েকটা কসমেটিক্স আর অনেকগুলো দামি দামি শাড়ি নিয়েছি।
এক্ষুনি এতগুলো টাকা খরচা করা কি খুব দরকার ছিল?
তুমি যখন লোকের বউয়ের সাজগোজ দেখতে পারছো, তাহলে তো এটা বোঝা উচিত ছিল যে তার বরেরও কিন্তু টাকা খরচা হয়। সব থেকে বড় কথা হলো পার্লারে গেলে তো আর ফ্রিতে কিছু করে দেয় না। বাই the way, কিছু টাকা রেখে যেও, আমি একটু পরে নেল এক্সটেনশন করতে যাব।
স্যার, আপনার পার্সেল। আমি তো কিছু অর্ডার করিনি।
আমি অর্ডার করেছিলাম, এটা আমার পার্সেল।
তুমি কিন্তু আগের মাসেই তো এতগুলো জিনিস কিনলে, আবার?
হ্যাঁ, দরকার যখন নিতে তো হবেই, সাজের জিনিস বলে কথা।
সব ঠিক আছে, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী তো খরচা করতে হবে। ম্যাডাম, যদি কিছু মাইন্ড না করেন বিলটা আমিই পে করে দিই। আসলে আপনি এত সুন্দর, এটা ফেরত নিয়ে যেতে নিজেরই খারাপ লাগছে। এই সাহস তো কম নয়, চোখের সামনে দাঁড়িয়ে আমার স্ত্রীর সাথে এইভাবে কথা বলছিস কেন? যদি আপনি ওনার খেয়াল রাখতে না পারেন তাহলে ওই দায়িত্বটা আমিই নিতে পারি। Just shut up and get out of my house. দ্বিতীয়বার যেন এখানে না দেখি।
তুমি ওকে কেন তাড়িয়ে দিলে? জিনিসটা তো আমার দরকার ছিল।
I am so sorry, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে ভুলে গেছিলাম, দূর থেকেই সব কিছু সুন্দর লাগে, আর কাছে গেলেই তার আসল রূপটা ধরা পড়ে। আর হ্যাঁ, তুমি চিন্তা করো না, ওই ছেলেটাকে আমি ছাড়বো না।
তার আর কোনো প্রয়োজন নেই, কারণ ও আমার কলেজ ফ্রেন্ড, আর এই সব কিছুই আমি প্ল্যান করেছিলাম যাতে তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পারো।